টাকা খেয়েছে, টাকা খেয়ে ওই মিলন ঘোষ লয়ার আমাদের টাকা খেয়েছে, টাকা খেয়ে স্যালেন্ডার নিজেরা ধরিয়ে দিয়েছি।
গণধর্ষণের পর আত্মঘাতী মহিলা দোষী সাব্যস্ত পাঁচ অভিযুক্ত। গণধর্ষণের পর লোকলজ্জার ভয়ে আত্মঘাতী হয়েছিলেন এক মহিলা। সেই গণধর্ষণ ও আত্মহত্যার প্ররোচনা দেওয়ায় মামলায় অভিযুক্ত পাঁচ যুবককে বুধবার দোষী সাব্যস্ত করে কৃষ্ণনগর ফাস্ট ট্র্যাক আদালতে বিচারক দেবদীপ পান্না। জানা যায়, 2021 সালের 4 এপ্রিল ঘটনাটি ঘটেছিল কৃষ্ণনগরে। সেই সময় খ্রিস্টানদের বিশেষ উৎসব চলছিল, গোটা এলাকা তাতেই মেতেছিল। সেই সময় ওই যুবকদের একজন মহিলাকে তার বন্ধুর নাম করে পাশের বাড়িতে ডেকে নিয়ে যায়। সেখানে কেউ ছিল না, ফাঁকা বাড়িতে মহিলার বন্ধু ও চারজন মিলে ধর্ষণ করে। গোটা ঘটনা বাড়ি ফিরে তার স্বামীকে জানান। শেষ পর্যন্ত সামাজিক সম্মানহানির ভয়ে নিজের ঘরে গায়ে আগুন দিয়ে আত্মঘাতী হয়। 8/1/2025 বুধবারে জেলা এবং দায়রা আদালত থেকে পাঁচজনকে দোষী সাব্যস্ত করে 376 ডি এবং 306 আইটিসিতে দোষীদের সাজা ঘোষণা করা হয়। 376 ডিতে লাইফা এবং তার সাথে 20,000 টাকা ফাইন করা হয়েছে, অনাদায় আরও 6 মাসের জেল হেফাজত। 306 ধারাতে 10 বছর জেল এবং 10,000 টাকা ফাইন, অনাদায় আরও 6 মাসের জেল হেফাজত।
কি হয়েছিল, ছেলেরা আমাদের গুড ফ্রাইডে বলে একটা অনুষ্ঠান হয়, রাতের বেলা কীর্তন পাঠ হয়েছিল। আমাদের চারটে ছেলে ঘরে ঘুমাচ্ছিল। ওই মহিলা একটু নোংরা ছিল, ও কোথায় কোথায় যেত। তার আগের দিন প্রসেনজিৎ বারুইয়ের সাথে আমাদের যেখানে অনুষ্ঠান হচ্ছিল, প্রার্থনা হচ্ছিল, ও মদ খেয়ে ওখানে গন্ডগোল করে। বাকি ছেলেরা তাকে ওখান থেকে বার করে দেওয়াতে তাদের সাথে একটুখানি কথা কাটাকাটি হয়। তারপরে ওর বউ জোর করে বাড়িতে নিয়ে যায়, ওর বউকে মারধর করে। করার পর পরের দিন আবার এই ছেলেগুলোর নামে উল্টোপাল্টা বলে, ওখানেও একটা গন্ডগোল হয়। পরে ওর বউকে মেরে বাড়িতে নিয়ে যায়, নিয়ে গিয়ে ওই যে মদ ফদ খেয়ে ওর গায়ে আগুন ধরিয়ে দেয়। এবার পরে প্রসেনজিৎ বারুই থানাতে অভিযোগ করেছে যে ভোর 5টার সময় ওর বউ রেপ হয়েছে, পাঁচটা ছেলে রেপ করেছে, আর ও 3টের সময় গায়ে আগুন দিয়ে মরে পড়েছে, পুড়েছে নাকি মরেছে কত কখন জানি না, পুলিশও জানে না। তখন রাত 9টা, 9:30টার দিকে আমার বাড়িতে পুলিশ আইসিরা আসে, আমি পুরো ঘটনা বলি। আর সঙ্গীতা বারুই সম্পর্কে আমার বোন হয়, আমার গ্রামের মেয়ে, সে আমার বাড়িতে সবসময় আসা যাওয়া ছিল। সে এর আগেও অনেকবার গায়ে কেরোসিন ঢেলেছে, আমি পয়সা দিয়েছি, তাকে বাড়ি পাঠিয়ে দিয়েছি, আর তাকে সবসময় আমি সান্ত্বনা দিতাম। আজকে তারা এত বড় মিথ্যে কথা বলে এইসবগুলো ফাঁসালো আমাদের ছেলেকে। আর তারপর প্রসেনজিৎ বারুই আজ 3 থেকে 4 বছর আগে প্রথম বউকে মেরে দেয় গলায় ফাঁস দিয়ে, 4 বছরের একটা বাচ্চাকে গলায় ফাঁস দিয়ে, পেটে 7 মাসের বাচ্চা ছিল তাকেও মেরে দেয়। দ্বিতীয় বউ এটা, একেও গায়ে কেরোসিন বাড়িতে ও মদ্য অবস্থায় ওর গায়ে কেরোসিন ঢেলে মেরে দেয়। সঙ্গীতা বারুই বা একাধিক আমাকে ফোন করে জানিয়েছিল যে দিদি, প্রসেনজিৎ আমাকে বারবার অত্যাচার করছে আর বলছে যে তুই মর আর এই ছেলেগুলোর নাম বলে দেয়া। আমি কিন্তু তখন বুঝতে পারিনি ও সত্যি কথা আত্মহত্যা করবে বা ওকে এটা করাবে, নাহলে আমি তখন সবকিছুই রেকর্ডিং করে রাখতাম।
এ- কাদেরকে ফাঁসিয়েছে এটা কারা?
ফাঁসিয়েছে পাঁচটা ছেলেকে, বাবাইকে, পিন্টুকে, রোমিওকে, রনিকে আর রবিকে।
কত সালের ঘটনা এটা?
এটা 22 সালে।
2022 সালে। কোথাকার ঘটনা?
আমাদের মুক্তিনগর চার্চের পাশে। আয়ু গিয়েছিল, কোনো কিচ্ছু পায়নি। পাড়ার লোক যারা সাক্ষী দিতে এসে কোনো কিছু পায়নি, মেডিকেলেও কোনো কিচ্ছু নেই। শুধু সঙ্গীতা বারুইকে এটা শিখানো পড়ানো করেছিল আমাদের পাড়ার ছেলেপিলেরা। আমাদের পাড়ার ছেলেপিলেরা আমাদের সাথে প্রচুর টাকা চেয়েছিল, আমরা দিতে পারিনি। আমরা জানি আমাদের ছেলেরা নির্দোষ, ওরা সসম্মানে বাড়িতে আসবে, এইটা আমাদের কাছে একটা জেদ ছিল। হ্যাঁ, এই সমস্ত কিছু সব ষড়যন্ত্র করে আমাদের উজ্জ্বল বিশ্বাস এসেছিলেন, উনি আমাদের কর্ণপাত করেন, ওনার কাছে আমরা 5-7 বার গিয়েছিলাম, উনি কর্ণপাত করেননি। আমাদের পাড়া থেকে এইসবগুলো সব তৈরি করে দিয়েছিলেন। আমরা জানি, আমি চম্পা বিশ্বাস বলছি, আমি এই কেসের সব থেকে আমি কাছের লোক ছিলাম, আমি তাকে বাড়িতে নিয়ে এসেছিলাম, আমি তাকে খাইয়েছি, তাকে সান্ত্বনা দিয়েছি, সে যেন আত্মহত্যা না করে। আর সব থেকে বড় কথা, ভোর 5টার সময় রেপ হয়েছে পাঁচটা ছেলে, বেলা 3টের সময় গায়ে কেরোসিন দিয়েছে। সত্যি কথা, যদি তাকে পাঁচটা ছেলে রেপ করতো, সে যদি শক্তিনগর যেত, মেডিকেল করতো, অনায়াসে আমাদের ছেলেরা তো তখনই সাজা পেত। কেন আগে 4টে বছর তাদের জীবন থেকে নষ্ট করা হলো, আর কেন এই মিথ্যে কথাগুলো বলে আমাদের ছেলেদের সাজা দেওয়া হলো? এটা আমরা বিচার চাচ্ছি মাননীয় মন্ত্রীদের কাছে বা জজের কাছে। এইটা আমাদের বক্তব্য।
আপনার নাম?
আমার নাম চম্পা বিশ্বাস।
অভিযুক্তদের নাম কি কি আছে একটু বলুন?
বাবাই বিশ্বাস, রোমিও বিশ্বাস, পিন্টু বিশ্বাস, রনি বিশ্বাস, রনি বৈরাগ্য। কোনো ছেলে ছিল না, আমি বলছি, আমি ছিলাম সেই জায়গায় যে গন্ডগোল হয়েছে সেখানে।
মানে গ্যাং রেপের?
গ্যাং রেপ দিয়েছে। আর ওর স্বামী আবার বিয়ে করেছে, কেস 4 মাস হয়েছে, ও বিয়ে করেনি, এখান থেকে পালিয়ে গিয়েছে।
সন্তান অবস্থায় একটা বাচ্চা মেরে দিল।
আগে 376D এবং 306-এ আইপিসিতে দোষী সাব্যস্ত করে তাদের সাজা ঘোষণা হলো। সাজাটা পরে বলছি। পাঁচজনা হচ্ছে পিন্টু বিশ্বাস, বাবাই বিশ্বাস, রোমিও মণ্ডল, রনি বৈরাগী, বিশ্বজিৎ, আর হচ্ছে এলিয়াস বিশ্বজিৎ, রনি বৈরাগী, বিশ্বজিৎ, অভিজিৎ মণ্ডল, অ্যালিয়াস অভি মণ্ডল। সাহেব হচ্ছে হলো 376 ডিতে লাইফ ইমপ্রিজনমেন্ট, 20,000, অনাদায়ে 1 বছর। সিম্পল ইমপ্রিজনমেন্ট 306-এ 10,000, 10 ইয়ার্স, 10,000 টাকা, অনাদায়ে 6 মাস হচ্ছে হলো সিম্পল ইমপ্রিজনমেন্ট ঘোষণা করলেন। একই সঙ্গে সমস্ত ইয়েগুলো দুটো সেকশনেরই চলবে, কনকারেন্টলি চলবে। এটা হচ্ছে হলো এসসি নাম্বার 171/7/21, কোতোয়ালি পিএস কেস নাম্বার 329/21, ডেটেড 4/4/21। এটা হচ্ছে হলো একটা দিন খ্রিস্টানদের একটা ধর্ম ছিল, 4/4/21 তারিখে খ্রিস্টান ধর্মতে গুড ফ্রাইডে উপলক্ষে হোলি খেলা হতো। সেই সময় ভিকটিম লেডি গিয়েছিলেন, সেখানে প্রেজেন্ট ছিল। রাতে 4:30 ফিরছিল, তখন পিন্টু এই ভিজিদের ডেকে নিয়ে যায়। সেখানে এই চারজনা, সেখানে এই চারজন উপস্থিত ছিল, সেখানে তাকে ইচ্ছাকৃত বলাৎকার করে।
সেখানে কেউ যায়নি, কেউ ছিল না, সেখানে আমি ছিলাম। না, কিচ্ছু করেনি, কোনো প্রুফ পাইনি। আরো আছে
পরের দিন হচ্ছে হলো, পরের ওই
মিথ্যে বললে আমরা কেন প্রতিবাদ করবো না?
আমি তো সেইখানে।
পরে হচ্ছে হলো মেয়েটা প্রতিবাদ করে কিছু না হওয়ায় মেন্টাল পেন অ্যান্ড অ্যাগনিতে উনি কমিটেড সুইসাইড।
এবারে এটা কোন কোর্টে, মানে কোন ইজলাসে হলো ঘটনা?
কখন মেয়েটা সুইসাইড করছে সেটা বলুন।
কোন ইজলাসে আজকে
কখন কি হয়েছে বলুন।
হ্যাঁ,
রায় ঘোষণাটা হলো? কোন ইজলাসে রায় ঘোষণা?
এটা রায়টা ঘোষণা হলো FTC learned session জাজ FPC 1 Prosenjit
Debdeep Manna.
সে প্রসেনজিৎ কেন আজকে আসেনি?
Debdeep Manna.
কেন সে Prosenjit এখানে?
Prosenjit Deb, হ্যাঁ, কমজিৎ ইয়ে মান্না,
আপনার নাম?
প্রসেনজিৎ দেবদীপ মান্না।
স্যার, আপনার?
আমি গৌতম ভূমি, স্পেশাল পাবলিক প্রসিকিউটর, নদিয়ার।